কি খাবা?
Mountain Dew.
মাইনটা ইঁদুর।
Mountain Dew.
মাইনটা ইঁদুর না কি বলো? আমি সুন্দর করে বলো।
Mountain Dew. Mountain Dew.
না, এইভাবে বললে আমি দিব না, সুন্দর করে বলো, আস্তে করে বলো। বলো, সবাই তোমাকে পচা বলবে তো, তুমি বলো সুন্দর করে কি খাবা জানো?
Mountain Dew.
Mountain Dew.
Mountain Dew.
Mountain Dew.
হ্যাঁ।
Mountain Dew কি বাবা?
Mountain Dew.
আস্তে বলো, আমি তো বুঝতেই পারতাছি না। না বুঝলে কিভাবে দিব বলো?
Mountain Dew খাবো।
এ ভাইয়া কি খাবে আবরার, তুমি বলতে পারো?
আমি মাউন্টেন ডিউ খাবো।
মাউন্টেন ডিউ নাকি মাউন্টেন ডিউ?
হ্যাঁ। Mountain Dew.
বলো Mountain Dew বলো।
Mountain Dew. Mountain Dew.
তাহলে মাউন্টেন ডিউ বলতেছো কেন তুমি? হ্যাঁ, কি খাবা?
Mountain Dew.
সুন্দর করে বসো, তুমি আমার উপরে আসো কেন? বসো।
Mountain Dew.
আবার বলে মাউন্টেন ডিউ, বলো মাউন্টেন ডিউ খাবো।
Mountain Dew খাবো।
mountain
Mountain Dew খাবো।
তুমি কি খাবা?
Mountain Dew খাবো।
সুন্দর করে বলো কি খাবো?
Mountain Dew খাবো।
মাউন্টেন ডিউ না, সুন্দর করে বলো কি?
Mountain Dew.
Mountain Dew.
Dew. হ্যাঁ, আছে তোমার কাছে।
কই আছে মাউন্টেন ডিউ? ওই যে ওই ঝুড়িটার ভিতরে আছে, ওইখান থেকে নিয়ে আসো। হ্যাঁ, ওটার ভিতরে হাত দাও, হাত দাও। পাইছো মাউন্টেন ডিউটা?
হ্যাঁ,
এটার নাম কি?
Mountain Dew.
সুন্দর করে বলো, এটার নাম কি?
Mountain Dew.
Mountain Dew.
হ্যাঁ, তুলে দাও।
এটার নাম বলো মা, এই মাউন্টেন Dew.
do Dew.
ওই দেখো আবরার কি নিয়ে আসছে, আবরার এটা খেতে চায়। এটা তো ভেঙে গেছে, তুমি মগ নিয়ে এসো যাও, মগ নিয়ে এসো যাও। আস্তে আস্তে খোলো। হ্যাঁ, ইস কি শক্তি লাগতাছে। তুমি গ্লাস নিয়ে আসো, এটা ভাঙা, এটা ভাঙা। তুমি গ্লাস নিয়ে আসো, মগ নিয়ে আসো, যাও যাও। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কেমন মজা
অনেক মোটা।
মাউন্টেন ডিউ না?
হ্যাঁ,
কেমন মজা?
অনেক মোটা।
সুন্দর করে বলো, এটার নাম কি?
Mountain Dew.
দাও ভাইয়াকে একটু দাও, ওই যে ভাইয়া আসছে কাপ নিয়ে, মগ নিয়ে, দাও ভাইয়াকে দাও।
একটুখানি।
হ্যাঁ একটুখানি না, একটু বেশি করেই দাও। হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবে না।
হুম।
হ্যাঁ খাও, থাক থাক, আম্মু মুছবো, তুমি খাও, তুমি খাও, হয়েছে থাক, তুমি খাও, খাও।
এই যে শক্তি দেওয়া।
হুম।
মজা। আয় আবরু, আবরু হাসি দে, এইখানে দে, এইখানে ভিডিওতে একটা হাসি দে, ভিডিওতে একটা হাসি দে, ভিডিওতে একটা হাসি দে।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কি হাসি রে, আবার দে। হ্যাঁ, খা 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 খা।
আরে 7 up, 7 up.
এদিকে আসো। এটা কি খাইলা বাবা?
Mountain Dew.
Mountain Dew নাকি মাউন্টেন ডিউ?
Mountain Dew.
আমি তো নিজেই নাম ভুলে যেতেছি, তোমাকে বলাইতে বলে।
Mountain Dew.
Mountain Dew, হ্যাঁ এটা মাউন্টেন ডিউ। এটার নাম কি?
Mountain Dew.
আমার একটু দিবা না?
না। হুম। হুম।
আর একটু দাও, ওই যে খাইতে চায় দেখো। মাউন্টেন ডিউ। হ্যাঁ হয়েছে হয়েছে, এত না। হ্যাঁ কি খাও?
হুম। হুম। হুম।
দিছে দিছে দিছে, অনেকগুলো দিছে, খাও। আবার একটা হাসি দেখাও, খেয়ে নাও তারপর হাসি দেখাও, দেখাও হাসি দেখাও, হাসি দেখাও, হাসি দেখাও। মাশাআল্লাহ। মাউন্টেন ডিউ খায় আফিফ।
ওই টেবিলের কিনারে বসা।
কি করতেছে কালা বিলে যাবে।
No.
কালা বিলে মাইরে লেবো।